Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, তোমাদের একটা দারুণ কথা বলবো, এরকম কার কার সাথে হয় আমাকে অবশ্যই জানিও। কালকে সারা রাত আমি ঘুমাইনি, জেগে আছি। এত গরম পড়েছে আর এত মশা আমাদের বাড়িতে, মশার জ্বালায় ঘুমাতে পারিনি। অথচ ব্যাট নিয়ে এসছে, মানে অল আউট জল, মানে এই দুদিন অবশ্য অল আউট জ্বলছে না, অল আউট জলে তারপরেও এত মশা না যে তুমি ঘুমাতেই পারবে না। গাঁ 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 করে ফ্যানও চলছে, তারপরেও মশা বসছে গায়ে। ব্যাপার হয়েছে কালকে সারা আমরা না একটু গরম লাগছিল বলে জানলা খুলে ফেলেছিলাম। জানলা খুলতে না হু হু করে মশাগুলো ঢুকে গেছে। সারা রাত কীর্তন করেছে মশা, ঘুমাতে দেয়নি। তো সারা রাত আমি জেগে আছি, আর ঘরের দরজাটা খুলে, মানে যাতে ঘরটা ঠান্ডা থাকে, আর ব্যাটটা হাতে নিয়ে যাতে তোমাদের দাদাভাই শান্তিতে ঘুমায়, আর আমি মশাগুলো ব্যাট দিয়ে মারি। তো ও শান্তিতে ঘুমিয়েছে, আমি ঘুমাইনি। ভাবলাম সকালবেলা মানে জেগে আছি যখন সারা রাত, তাহলে সকাল সকাল সমস্ত কিছু কাজ করে একেবারে স্নান টান করে একটা ভালো ঘুম দিয়ে নেব, তারপরে যা করি করব, না করি না করব, এটাই ভেবে প্ল্যানটা ছিল। তারপরে কি হয়েছে দেখো, তারপরে হঠাৎ হচ্ছে গিয়ে আমাদের তো একটা লোন নেওয়া রয়েছে আমার আর আমার মায়ের নামে। তো সেই লোনের টাকাটা দেওয়ার সময় হয়ে আসছে। আমি দাদাভাইকে সকালবেলা বললাম যাও, মানে উঠে ওকে তুলে দিয়েছি, স্নান টান করে একটু চা করে দিয়েছি। চা খেয়ে এখন লোনের টাকা দিতে গেছে। লোনের টাকা দিয়ে আমি বলেছি একবার একটু বাজার করে আমাকে আজকে দিয়ে যাবে, কারণ আমার চোখের পাতা পুরো দেখে বুঝতে পারছো কিনা তোমরা জানি না যে আমার পুরো একদম সারা রাত চোখে ঘুম নেই। তো যাই হোক, দাদাভাই চলে গেছে, অনেক সময় হয়ে গেছে, চলে গেছে। তো আমি 5টা যে সারা রাত জেগে আছি, 5টার সময় উঠে সমস্ত কাজ বাজ করে 6টার মধ্যে দাদাভাইকে তুলে স্নান করিয়ে একটু চা করে দিয়েছি, খেয়ে চলে গেছে। লোনের টাকাটা দিয়ে আর একেবারে একটু মাছ নিয়ে বাড়ি আসবে। আজকের আবার আমার ভাইয়ের আসার কথা আছে, কারণ অনেক দিন ধরে ভাই আসবে আসবে করছে। তো মানে কয়েকদিনের মধ্যে সন্ন্যাসী বলে একটা ইয়ে আছে যে 5 দিনের জন্য উত্তরি না হয়, তোমরা কেউ জানো কি না জানো, অনেকজন জানো। তো সেই উত্তরি নেবে, তো তার জন্য এখান থেকে তরমুজ নিয়ে যাবে কিছু। তো আমি ভাইকে বলছি ঠিক আছে এসে নিয়ে যা, দুদিন বাকি আছে সন্ন্যাসী হতে। তো আমি বলছি ঠিক আছে তুই একেবারে আয় তাহলে তরমুজ নিয়ে যা। তো হয়তো আসবে আজকে, হয়তো না আজকের আসবে বলেছে। তো সেই জন্য একটু বাজারঘাট লাগবে, আর ওই জন্য বলছি তুমি একটু বাজারঘাট দিয়ে যাও। আর খুব গরম পড়েছে, দেখো আমি কি ঘামা ঘামছি। আসলে পাখাটা বন্ধ করে ভিডিও না করে না শাঁ শাঁ করে আওয়াজ হয়, ভালো লাগে না। তো যাই হোক, দাদাভাই কি বাজার আনে না আনে, আনে কি না আনে সবই তোমাদের দেখাবো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা শুরু হয়েছে মানে কিছু না কিছু তোমাদের জন্য থাকবে, দেখার জন্য থাকতে হবে ভিডিওটা। তো যাই হোক, আজকে যাই আনুক সেটা তো সবই তোমাদের দেখাবো, ভাই আসলেও সেটাও তোমাদের দেখাবো, কি হচ্ছে না হচ্ছে সম্পূর্ণটা তোমাদের দেখাবো। সাথে থাকো, দেখতে থাকো, আর দাদাভাই আসুক তারপরে আবার আসছি, সাথে থাকো। তো বন্ধুরা, যেমন তোমাদের বললাম দাদাভাইকে এক জায়গায় পাঠিয়েছি ওই যে লোনটা দিতে, এই দেখো লোন দিয়ে তোমাদের দাদাভাই চলে এসছে। তো সকালবেলা অনেক সকালে উঠে মানে গেছে, আর তার জন্য আমি এসছে এখন বাজার করে। আজকে তো তোমাদের দাদাভাইয়ের শালাবাবু আসতে চলেছে, তাই তো? শালা আসবে। তো তোমাদের দাদা ভাইয়ের এখন নতুন স্টাইল দেখো, ব্যাগ কাঁধে নিয়ে ঘুরছে, কেমন লাগছে। তো যাই হোক, এখন ওই মানে বাজার করে নিয়ে আসলো, একেবারে টাকা পয়সা দিয়ে বাজারটা করে নিয়ে আসলো। তাই আমি একটু ডিমের পোচ করে দিলাম।
Good morning.
হ্যাঁ, গুড মর্নিং। তো হচ্ছে গিয়ে একটু ডিমের পোচ আর একটু চা খেয়ে যাক। একবার সকালে চা করে দিয়েছি, বা শুধু চা আর একটু বিস্কুট খেয়ে গেছে। তো এত বেলা হয়ে গেছে, আমি ভাবলাম কখন আবার টিফিন টিফিন করবে। গরম কিন্তু সবে নামিয়েছি, একটু ঠান্ডা হোক তারপরে খাও। তো তোমার দাদাভাই এইভাবে খেতে খুব ভালোবাসে, আর আমি এটা একদমই পছন্দ করি না, একদম মানে আমি একদমই পছন্দ করি না, মানে আমার কেমন লাগে। তো যে পছন্দ করে সেই খাক নাকি। তো শালাবাবু আসছে, আর একটু তাড়াতাড়ি এসো, বুঝলে? শালাদের জন্য তো সময় হয় না, ছুটি তো নেওয়া হবে না, ছুটি নিলে এখন সমস্যা, বুঝেছ? তো এই যে চা খাবো আমরা দুজনে, আমি এখন আর বিস্কিট খাবো না, সকালে বিস্কিট খেয়েছি, এখন আর খাবো না, এখন শুধু চা খাবো। আর দাদাভাইটা খেয়ে এখন বেরিয়ে যাবে, তারপর মানে দাদাভাই বাজার করে এনেছে, কী এনেছে তোমাদের পরে দেখাচ্ছি। এখানে আছে শসা, হ্যাঁ তেলটা বেশি হয়ে গেছে।
তেল বেশি হয়ে তেল।
তো যাই হোক, চলো আবার পরে আসছি। আর আমি তো যেমন বললাম সারা রাত জেগে আছি, আমার চোখ দুটো তো বুজে যাওয়ার মতন। মা গরম, মা গরম, একটু ফু দাও, একটু ফু দাও, পুরো গরম। এটা মুখের কাছে নিয়ে যাও প্লেটটা, গরম না? আমি তো ডিমের কুসুমটা গোটা দিলাম, তুমি ভাঙলে কেন? ভাঙলে কেন? গোটা দিয়েছি, তুমি তো গোটা খাবে। পাজি কোথাকারে, আরে ঠাকুর। তো চলো পরে।
খাবার স্পিডটা দেখো।
তো বন্ধুরা রোদ দেখো কি খা খা করছে, বাবা ভালো লাগে না এত গরম, পুরো রোদ দেখো। কালকে যে ধনে পাতাগুলো এনেছিল দেখো, ভালোই আছে, খারাপ হয়নি। একটু মানে জলের ভিতরে বসানো আছে জল দিয়ে। তো যাদের বাড়ি ফ্রিজ নেই তারা এইভাবে কিন্তু রাখতেই পারো। তো যাই হোক, দাদাভাই চলে গেল চা খেয়ে। আর এই যে এই কাটাপোনা মাছ আর এই যে চিংড়ি মাছ এনে দিয়েছিল। বেশি মাছ আনেনি, একদম অল্প মাছ এনেছে, কারণ একবেলা তো রাত্রিবেলা। তো আমি ভাবছি না, এখন শরীরটা ভীষণ খারাপ লাগছে, এখন ভাবছি রান্নাটা করবো না, রাতে করবো। মাছটা ভেজে আর চিংড়ি মাছটা ভেজে রাখি, মানে বিকেলে করবো। আর এই যে এই লতি দিয়ে চিংড়ি করবো। লতি তো কালকে রাতেই কেটে রেখেছি, দেখতেই পাচ্ছ। তো চিংড়ি মাছটা করবো লতি দিয়ে, আর এই মাছটা দেখি ঝাল টাল বা ঝোল টোল কিছু একটা করব। তো এখন মাছটা ভেজে নিই, একটু লাল লাল করে ভেজে রাখি, কারণ গরম যা পড়েছে না নষ্ট হয়ে যাবে। তো চলো এগুলো করে নিই।
একেবারে বিকেলবেলা আসবো ওখানে। একটু জল ছোড়া দিলে যদি ভালো থাকে আরও, কারণ বিকেলবেলা একটু রান্না করবো, এটা দিয়ে মাছের দেবো। দেখো কত সুন্দর লাগছে দেখতে। উফ, কি গরম পড়েছে তার মধ্যে, আর তার মধ্যে বললাম না শোয়া হয়নি, আরও বেশি বিরক্ত লাগবে না শোয়া হতে। আর শরীরটা ভীষণ ঝিমঝিম করছে, রাতে ঘুম হয়নি না, শরীরটা ঝিমঝিম করছে। তো চলো পরে আসছি। তো বন্ধুরা একটু ঘুমিয়ে নিয়েছি, এবার উঠে পড়েছি। 5টা প্রায় 4:30 5টা বাজতে যায়। তো রান্নার জোগাড় করে রান্নাটা বসাই, কারণ ওগুলো করে রাখি, তাহলে ভাই আসলে একটু বসে গল্প করতে পারবো। তো ওই জন্য আর লতি করতে, মাছের ঝোল করতে, ভাত করতে অনেক সময় লাগবে। তারপর ভাই যদি আবার কিছু খেতে যায় সেটাও বানাতে লাগবে। ওই জন্য ভাবছি এখন থাকতে রান্নাটা করে রাখি। তো চলো দেখাই কী কী রান্না করছি তোমাদের। তো এই দেখো গরম জল বসিয়ে দিয়েছি আমি লতির জন্য। লতিটা ধুয়ে নিয়েছি এই যে, আর এখানে সব কেটে নিয়েছি, সব কষতে হবে, বাটতে হবে। এবারে আর ওবেলা তো মাছ ভেজে রেখে দিয়েছি এই যে। তো চলো রান্নার জোগাড় তো প্রায় হয়ে গেছে, তো রান্নাটা বসিয়ে দিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা, এই দেখো একদিকে লতি করছি, একদিকে মাছের ঝোল বসিয়েছি। তারপরে একটা হয়ে গেলে যে কোনো ভাজাটা বা মাছের ঝোল হয়ে গেলে তারপরে ভাত বসিয়ে দেবো। এইখানে হচ্ছে তেলটা একটু বেশি দিলে লতিটা খেতে ভালো হয় আর ভাজাটা খুব ভালো হয়। এই যে মাছের ঝোলে দেখছো কইটুখানি আলু দিয়েছি, ছোট্ট ছোট্ট আলু, একদম ছোটো ছোট্ট আলু 3টে দিয়েছি, কারণ একবেলার তরকারি তো ওই জন্য। আর এগুলো তো ভালোই ভাজাই রয়েছে। তো চলো আবার একটু গোছ গাছ করে নেবো। আর এখানে সব রসুন থেতো, এটা হচ্ছে লতিতে দেবো, পেঁয়াজটা লতিতে দেবো, একটু ভাজা, অর্ধেক ভাজা হবে, 50% ভাজা হবে, তারপর এগুলো দেবো, নাহলে পুড়ে যাবে। তো চলো আবার পরে আসছি, এগুলো করে নিই আবার একটুখানি, তারপর আবার দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা তরকারি হয়ে গেছে, এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও ফুটে গেছে এই দেখো। কি গরম বাবারে, এই গরমের মধ্যে যে আমি এখনও রয়েছি, কোথাও যাইনি, মানে টিকে রয়েছে। এই দেখো তরকারি, এই হচ্ছে আমার মাছের ঝোল, আর এই হচ্ছে লতি, এই যে লতি, এই হচ্ছে মাছের ঝোল, লতি হয়ে গেছে। সবই তো অল্প অল্প, তোমাদেরকে তো বললামই, গরমে খাওয়ার লোক নেই বাবা, এই উঠবে কিনা সন্দেহ। একটা জিনিস দেখো, এখন তো দিন মানে এই 6টা, এই 5:30 বাজে। দেখো বাচ্চারা খেলা করছে, লোকজন ঘর দিয়ে বেরিয়ে গেছে, হাওয়া খাচ্ছে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যে যার মতো। কিন্তু কিছুক্ষণ আগেও কেউ ছিল না। গরমে না একদম ঘরে টেকা যায় না, সত্যি কথা, সবারই ক্ষেত্রে একই হচ্ছে। তো আমার এগুলো হয়ে গেছে, একটু হালকা হালকা করে খুলে রেখেছিলাম, এখন ঢাকা দিয়ে দিলাম, নইলে আবার নোংরা মোংরা পড়তে পারে, বলা তো যায় না, জানলাটা খোলা আছে। তো যাই হোক, এখানে মশা ঢুকছে, দেখো ভাতটা না হওয়া অবধি আমি জানলাটাও বন্ধ করতে পারছি না। মশার ব্যাট এনে তোদের পিন্ডি চটকে দেবো, দাঁড়া রে বাবা। আর সেই কালকেকার রাতে সেই ঝাল চাটনি রয়েছে, আর এখানে একটু মশলা রয়েছে, এই যে ঝাল চাটনি। জানি না আমার ভাই আসবে কি না, এখন অবধি তো কোনো উত্তর দিল না। মেসেজ করেছি, মেসেজের কোনো রিপ্লাই দিল না, কিছু দিল না, জানি না কী করবে। আর এটা তেলের কড়া বলে রেখে দিচ্ছি, যদি কিছু ভাইকে বানিয়ে ফানিয়ে দিই একেবারে কড়াটা। আর একটা কড়া অলরেডি রান্না করে মেজে মুজে ঘষে ঘাসে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে অলরেডি নিয়েছি। শুধু ভাতটা হয়ে গেলে গ্যাসটা মুছলে, আমার গ্যাসটা যে নোংরা হয়েছে গ্যাসটা মুছলে হয়ে যাবে। তো ভাতও অল্প করে বসিয়েছি, কারণ যাতে রাতটুকুর জন্যে হয়ে যায়, আর যেন এক্সট্রা না থাকে। এক্সট্রা থাকলে জল ঢালা ভাতও আমাদের বাড়িতে কেউ খায় না, আর আমি তো খাই না, আর দাদাভাই তো থাকে না, দাদাভাই থাকলে খেয়ে নেয়, ও ভীষণ পছন্দ করে ঠান্ডা জল ঢালা ভাত। তো চলো আবার পরে আসছি, একেবারে দেখি কি আপডেট আছে। আর এই ধনে পাতাটা এক্সট্রা হয়েছে, বুঝতে পারছি না কি করব। তো চলো আবার পরে আসি তোমাদের সাথে কথা বলতে। তো রান্না বান্না সব দেখিয়ে দিলাম, দেখে নিল। চলো। তো বন্ধুরা, এখন বাজে 7:30। আমার মন মেজাজ খুব খারাপ। তোমরা তো দেখলে আমি রান্না বান্না সব করেছি, করে সব গুছিয়েও রেখেছি, এই দেখো। ভাইকে বিকেল থেকে ফোন করছি, ভাই ফোন ধরে না। আসার কথা ছিল, বিকেল থেকে ফোন করছি, ফোন ধরে না। অনেকবার ফোন করার পরে, অনেক পরে, মানে 6টার অনেক পরে ফোন ধরেছে। ফোন ধরে বলছে আমি যাব না আজকে। তো যাই হোক, আমি তো রান্না বান্না সবই করেছিলাম, কুচি গাছিয়ে রেখেছিলাম, আসবে। তো যাই হোক, ও যদি আমাকে বলে দিত যে দিদি আজকে আমি যেতে পারবো না, তাহলে ওর জন্য খাবার দাবার বানাতাম না, কিন্তু ওটা করেনি। আমি ফোন করতে আমাকে বললো আমি যাব না। তো যাই হোক, যে কাজটা করেছে ভালো করেনি, আমার খুব খারাপ লেগেছে, মানে খুবই খারাপ লাগছে, এতটা খারাপ লাগছে তোমাদেরকে কী বলবো। তাই তোমাদের একটু জানিয়ে দিলাম ভাই আসেনি, কেন বলেছিলাম তো ভাই আসবে, কিন্তু আসেনি।
চলো আবার পরে আসছি। বন্ধুরা খেতে বসে গেছি, তোমাদের দাদাভাই তো অনেকক্ষণ আগেই এসছে, এসে ওর মতন স্নান ফান করলো। ভাই তো আর এলো না, রান্না বান্না তো সবই করেছিলাম, তোমরা তো জানোই। তো যাই হোক, তার আর্জেন্ট কাজ এসে গেছে, যার জন্য সে হয়তো আসেনি, তার ব্যক্তিগত ব্যাপার। তার দিদি রান্না করে এদিকে সব জোগাড়জান্তি করে বসেছে, ভাই আসবে, সে আসেনি, তাতে সে হয়তো তার খারাপ লাগেনি, ওইটার চেয়েও বেশি ইম্পর্টেন্ট। তাছাড়া হতে পারে হয়তো কোনো এমন কারোর কোনো আর্জেন্ট কাজ ছিল যেটা ওটাই ইম্পর্টেন্ট ছিল আর কি। তো যাই হোক, অনেক রাত হয়ে গেছে, 11টা বাজে। দাদা ভাইয়েরও ঘুম পেয়ে যাচ্ছে, খিদেও পেয়ে গেছে। তো দাদা ভাইকে ভাত দিচ্ছি। আজকে তো কি রান্না করছি তোমরা তো খুব ভালো মতনই জানো। এই যে কাটাপোনা মাছ করেছি, আর আমার পছন্দের, অনেক আশা করে এটা বানিয়েছিলাম, আমার ভাই কখনো খায়নি কচুর লতি, চিংড়ি মাছ এগুলো। ওরা তো দেশের লোকেরা, মানে এই দেশীয় তো চিংড়ি মাছ, কচু লতি ফতি ওরা এসব খায় না। অনেক সুন্দর করে যত্ন সহকারে বানিয়েছিলাম ভাইকে খাওয়াবো বলে কচুর লতি। তো ভাই তো আমার এলো না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দেবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও কেমন ছিল না ছিল তোমরাই বলো, আমার কিন্তু ভালো লাগেনি, আমার মন খারাপ। তো আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। Tata, good night.